আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সব ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালা। আজকে ভাবলাম একটা বিষয় লিয়া মাতমু। ইটা অনেক আগেই মাতার কথা আছিল, কিন্তু আসলে এতদিন মাতছি না, সময়ও পাইছি না, একটু টাইম পাইছি, ভাবছি যে আরও কিছু রিয়েলিটি দেখি, আরও কিছু বাস্তবতার মুখোমুখি হই, আরও কিছু প্রশ্নের সম্মুখীন হই। তো ইটার লাগি এই জিনিসটা অনেকদিন মাতছি না, তো আজকে ভাবলাম মাতমু। আমার প্রায় 2 ইয়ার্স হয়ে গেছে in the UK। So 2 years পরে আমি কিন্তু ওই জিনিসটা আমি মাতলাম। <clears throat> আমরা দেশের কোনো দেশ থেকে কি মানুষ, আমি বিশেষ করে স্টুডেন্ট, কেয়ার ভিসা যারা আইছইন, আমার তারা সম্পর্কে তো বেশি আইডিয়া নাই, আমি তারার লগে তো বেশি কন্ট্যাক্ট হইছি না। স্টুডেন্ট ভিসা যারা আইছি বা আমরা যারা, আমরার সময় আমরা যারা আইছি আর কি, তারা আসলে আমরা কোন ধরনের সমস্যা ফেস করছি বা কোন ধরনের অবহেলা, অবজ্ঞা ফেস করছি, এটা একটু মাতরাম। যদিও আমি অত বেশি তা কিছু ফেস করছি না। আমার ফ্রেন্ড অকল যারা আছে, তারার কাছে আমি শুনছি বা আমি কিছু মানুষের কাছে ওটা দেখছি, অন্য ক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকম তেমন কিছু ঘটছে না, but something happened with me as well. হ্যাঁ, কিছু একটা আমার লগে ঘটছে। সো আসলে ঘটনা হইল গিয়া, আমরা দেশের সময় কোনো স্টুডেন্ট অকল নাই নাকি, আমরা ওদেশে যারা থাকইন, আত্মীয় স্বজন, মুরব্বী, ভাই, ভাতিজা, চাচা, মামা, ভাগনা, হোয়াটএভার, আমরা যারার লগে আসলে যারা রিলেটেড আছে, তারা যেলাখান সম্পর্ক আছে আর কি, ও ধরনের কিছু মানুষ প্রথম দিন থেকে আপনার সময় ইউকে আইবা, আপনার সময় প্রথমে ইউকে আওয়ার লাগি তারার লগে যোগাযোগ করবা, তখন তারা প্রথমে না হবে না, এই কিতা করতো, মানষে খাইতে পারের না, এখানে মানষে কাম পার না, থাকার জায়গা নাই, হ্যাঁ, মানুষ যার কি ফ্রান্স যার কি অ্যাসাইলাম মারের, আরো বহুত বহুত ধরনের সমস্যার সম্মুখীন হন, ঠিক আছে, এইলাখানোর। এটা হলো দেশে থাকার ঘটনা, যে বিদেশে কিতা করবা, তোমার ফুয়ায় ভাতিজায় কাম করছে না, এই দেশে কিতা করবো, ঘুরাই ঘুরাই খাইছে, ও দেশে কাম করলে মানে 14-15 ঘন্টার কাম, ঠান্ডা, হ্যাঁ, ট্যাক্স, রেন্ট ইত্যাদি দেখো টাকা টিকবো, কিতার লাগি আইতো। এনিওয়ে, যেলাখান একটা স্টুডেন্ট, এই সময় তারা কিছু আরো রাগারাগি করিয়া কোনো ভুল টুল পাইলে মাথা বন্ধ করে দিবা, শেষ। আর টেকা উকা তো ইটা আশা করি না, আশা করিও কোনো লাভ নাই, তেমন টেকা উকা পাইতা নাই, জানি। আর অ্যাপ্লাই করার আগে আগে যে সময় আপনার ভাইর লগে, বাপর লগে, চাচার লগে দেশ হইব বা তারা যখন দেশ আইবা, তখন হইব, ভাতিজার কিছু করলে বা বাইরে কিছু হইলে আমরার লগে তারা যোগাযোগ করুন, আমরা তো আছি, যতটুকু পারি সহযোগিতা করবো। কিন্তু এটা অ্যাপ্লাই করার আগে তারা কইবো, অ্যাপ্লাই করার পরে তার পাইতা হইতা নাই। অধিকাংশ ক্ষেত্রে মোর দেন 90% টাইম ওলাখান হয়। আপনি যে সময় ওদেশো আইলা, একটা স্টুডেন্ট যে সময় ওদেশো আইলা আর কি, তখন আপনারা যদি, তারা যদি কোনো লাখান জানিলিতে পারেন বা আপনারা যদি ফেসবুকে পোস্ট দিকে বুঝতে পারেন যে আপনি ওদেশো আইছেন, আপনারা তারা কল দিয়ে পাইতা নাই, পাইবা, খুব কম টাইম পাইবা। তাও প্রথমবার কল দিয়ে আচ্ছা ভাতিজা, ঠিক আছে, খুশি খুশি আইছো, ভাতিজা বা চাচা কামো আছি, ভাই কামো আছি, মামু কামো আছি, তোমারে পরে কল দিমু না, মামু একবার দেখা করুম বা তুমি একবার আমার লগে দেখা করিও। প্রথম প্রথম ওলাখানি কিন্তু মাত হয়।
প্রথমবার কল দেওয়ার পরে। এরপরে যে সময় আপনে কল দেওয়া শুরু করবা, তখন কিন্তু তারা আবার ইগনোর করা শুরু অই যাবা। তারা ওখান ভাবইন যেহেতু আইছে, প্রথম অইলে তার কাছে থাকার জাগা নাই, তারে থাকার ব্যবস্থা করিয়া দেওয়া লাগবো। এরপরে যদি মনে করেন থাকার জাগা থাকো, মোটামুটি একটা কামের ব্যবস্থা করি আপনে দিবা, বা টেকা হয়তো শর্ট থাকতে পারে, কিছু টেকা দিয়া শর্ট মানে হেল্প করতে বা। আবার অনেকে মনে করে কি, যেহেতু প্রথম আইছে, প্রথম আইলে হয়তো যদি প্রথম আমরার এলাকাত আয়, আমার বাড়িতে আয়, ঘরো আয়, হয়তো তারে কিছু গিফট দেওয়া লাগতে পারে। গিফট দিছে কিতা, আমরা সিলেটি মানুষ মাঝে মাঝে কিছু ক্যাশ টাকা ওগা দিন, 30-40 পাউন্ড, 50 পাউন্ড, যার যার অবস্থা অনুযায়ী 100 পাউন্ড অনেকে দিলেন। সো ওটা মনে করেন তারা, এ যদি অন্য হয় তাহলে তারা কিছু টাকা পয়সা দেওয়া লাগবো, তখন ইগনোর করা শুরু হয়ে যায়। দে না, ওটা ওটা দেখাইয়া একটা না একটা এক্সকিউজ থাকে। দেন আরো একটা আইলিগা, আপনে যদি তারার গেছে কোনো কামর লাগি হেল্প চাইন নাকি, তারার লগে আপনে কাম চাইন বা তারার লগে দেখা করেন যে আমার একটা কাম দরকার, তো প্রথমে তারা যারা পরিচিত আছে না নি, দেখউক্কা, প্রথম থেকেই তারা মানে পজিটিভ, মানে নেগেটিভ মাইন্ড থেকে তারা আপনার লইয়া শুরু করি লিবো। আপনারা মনে করলে তারা কইব যে তারা পরিচিত কোনো ভাই ফ্রেন্ড কেউ তখন তারা রেস্টুরেন্ট আছে, তারা প্রথমে কল দিয়া কইব, "ভাই সাহেব, মানুষ একজন আইসলা দেশ থাকি স্টুডেন্ট, সিঙ্কো কামও আছে নি?" মানে প্রথম ওলাখান তারা কইবা। আমি জানি না আপনারার কাছে কিলাখান লাগছে। আমি বহুত মানুষের কাছে ওলা শুনছি, আমার সামনে বইয়া অনেকে অনেকে লাগি কল দিছে যে, "ভাই সাহেব, দেশ থাকি মানুষ আইছে, সিঙ্কো মানুষ লাগবো নি?" মানে প্রথমেই তারা এনে আবার আসল জায়গা নিয়ে দিলা। ঠিক আছে, anywhere anybody can work. প্রত্যেকটা কামই কিন্তু আসলে অনেক সম্মানের, এবং কোনো প্রফেশন নেই বা কোনো কাজে কিন্তু আসলে ছোটো করিয়া দেখার কিছু নাই। তারা ওদের ব্রিটেন, ইউকে যারা আছেন, তারা তো দেখছেন যে কোনো কাজে কিন্তু ব্রিটিশ হকলতে তারা খুব বেশি সম্মান দেয়। বাট তারা ন্যারো মাইন্ডে প্রথম থাকি কল দেয় যে, "ভাই সাহেব, স্টুডেন্ট আইসলা বা দেশ থাকি, সিঙ্কো আছে নি কামো মতে দেখো, এখন 2-3 দিনের কথা, নাইলে সব দিন যদি নাও থাকে, অ্যাটলিস্ট তোমার ফ্রাইডে স্যাটারডে নৌকা।" অলওয়েজ মানে নেগেটিভ মাইন্ড থেকে তারা আপনার লিয়া শুরু হয়ে যাব। এরপরে মনে করলো কা, আপনি সময় কামো গেলা আর কি, কামো গেলার পরে তারা আপনার ভুল ধরা শুরু করবো। আপনি ওয়েটার হোক বা কিচেনে আপনি কাম করুকা, কিচেন হেল্পার হোক, whatever you are, আপনি যেটাই হোক না কেন তারা আপনার ভুল ধরা শুরু করবো। "হে, তোমরা আইলা কিলা ও দেশো, হ্যাঁ, ইংলিশ জানো না, কিচ্ছু জানো না, এরপরে তোমরা এই দেশো আইলাই কিলা, হ্যাঁ, তোমরা এই দেশো প্লেন উঠলাই কিলা, তোমরা ভিসা দিল কিলাখান, তোমরা এই দেশো কিতা করবায়, ওটা চিনো না, হটা চিনো না, ইংলিশ জানো না, বাংলা জানো না, লেখা জানো না, লেখা ভুল হয়ে যায়।" হ্যাঁ, আরও কত আপনার যারা রেস্টুরেন্ট যারা শেফ আছে বা ওয়েটার যারা আছে, সেম থিং কিন্তু আপনার লগে তারা ওলাখান করবো। আমি চোখের সামনে আছি, মাঝে মাঝে কিন্তু ইলা কিন্তু আমার লগে হইছে। ওই সকল মানুষ আর কি, আমি যারার কথা কইলাম আর কি এত সময় আপনারে, যারা আমরা হইলে ও মাইন্ড দেখাইন, আপনি যদি তারার হিস্ট্রি দেখেন নাকি, তারার ইতিহাস যদি দেখেন, দেখবা তো অনেকেই চাচারে বাপ ডাকিয়া আইছইন, অনেকেই দুলাভাইরে বাপ ডাকিয়া আইছইন, অনেকেই বউরে বিয়া করিয়া আইছইন বা অধিকাংশ বিয়া করিয়া আইছইন, তাও বয়স যদি দেখইন নাকি, তারার যদি দেখইন না, তারার বউ যদি দেখইন, তারার বয়স অইলো গিয়া 40, আর তারার বউর বয়স অইলো গিয়া 74।
সামটাইম সব ইলা নায়, আমি দেখছি ইলাখান, যারা ও মানষর ভুল ধরে বেশি, ও দেশো আওয়ার পরে যারা মানষর ইনসাল্ট করে, হেট করে, এরা অধিকাংশ মানষর বউ বা, সরি, ইটা কওয়া ঠিক নায়, ওলা তারা বিয়া করিয়া আইছইন, বিয়া করিয়া ও দেশো লিগেল অইছইন। দেখা যায় ওদের তারার বয়স অইলো গিয়া 40, তারা বউর বয়স অইলো গিয়া 190। এটা একটা কথার কথা কইলাম, মানে কিছু শরীরে কিছু রাগ আছে, ও অনুযায়ী কইলাম আর কি। তারা নিজেরও ঠিক নাই, বুঝছো নি? ও দেশো লিগেল অইছইন, ব্রিটিশ পাসপোর্ট অইছে, অন্য করি বিয়া করিয়া, তিন চার বিয়ার বেটি হ্যাটট্রিক করিয়া Messi Ronaldo record ভাঙিয়া আসছে। ইনসাল্ট করাম না কেউরেই। আমি আসলে আনইজি লাগের, বাট কইতে পার কইরাম। মেসি রোনালদোর রেকর্ড ভাঙিয়া শেষ, ওটা অনেক মহিলা ওদের তারা বিয়া করছইন, বিয়া করিয়া ও দেশে লিগেল অইছইন। লিগেল অইয়া তারা নিজেরই ভাই ভাতিজা দেশর মানুষ, এরা তারা ইনসাল্ট করা শুরু করইন, ভুল ধরা শুরু করইন। তারা নিজেরাই ইংরেজি জানে না এবতিটা, উচ্চারণ করতে না বালায়। কোয়েশ্চেন যে কইব কোয়েকশন, অ্যাপয়েন্টমেন্ট কইব অ্যাপার্টমেন্ট, হ্যাঁ, সিকিউরিটি কইব সিকিউরিটি। আমি তো সরি, আমি যে ওয়ার্ডগুলা হুনছি, ওগুলোর কথা আমি কইরাম। আরও অনেক ওয়ার্ড অকল আছে, এখন সব তো মাইন্ডের মধ্যে আর না, বুঝছেন নি? সো ওলাখান মানুষ অকল তারা আসলে ভুলি যাইন যে তারার কিন্তু এক সময় হার্ড টাইম আছিল, তারা ওই দেশে কেউ না কেউর পাও ধরিয়া, জানি, ওলাখান তারা ব্রিটিশ পাসপোর্ট অইছে, বাট তারা রুড ব্যবহার দেখাইন তারার দেশীয় মানুষের লগে। ভিডিওটা আসলে লম্বা অই যায়, জানি অনেকেই দেখতা নায়, বাট যারা এই দেখছইন, সরি, আসলে আমি হয়তো কিছু রুড কথা কইলিছি, যেটার লাগি আসলে আমি উচিত আছলাম না কওয়া। বাট আমি লাস্টে দিয়ে একটা কথা কইমু, ওই সকল মানুষ আর কি, যারা আজ থাকি 20 বছর, 25 বছর আগে যারা অ আ জানতা না, ও দেশো তারা ইংলিশ অনেক রেস্টুরেন্টের মালিক অইছইন, টেকওয়ের মালিক অইছইন। যেটা মানষে অ আ জানতে পারে না, অতা মানুষ যদি টেকওয়ে রেস্টুরেন্টের মালিক অইতে পারে, কয়েকটা ঘরের মালিক অইতে পারে, এখন যারা আইছে ও দেশো, অ্যাটলিস্ট তারা এইচএসসি পাস করিয়া আইছে, অনার্স মাস্টার্স শেষ করিয়া আইছে অনেক এই দেশো। After next 20 years, inshallah, they can do something really extraordinary and remarkable. অনেক ভালা কিছু করতে পারবো। দেখইন যেন সবাই যেন আল্লাহ হায়াত দিতা, অ্যাটলিস্ট যারা মানষরে ওটা স্টুডেন্ট অকলতরে বা যারা ও দেশো আইছে কে বিপদো পড়ছে, তারা লইয়া মানষে তা হেট করছইন বা ক্রিটিসাইজ করছইন, হাসাহাসি করছইন, সবার লাগি দোয়া করি আল্লাহ বেশি দিন হায়াত দিতা। যারা লইয়া ইনসাল্ট করছইন, not 20 years, inshallah, within 6 or 7 years, they can do something really glorious. অনেকেই এখন মাস্টার শেষ করে বালা জব করে, বালা প্রফেশনাল জব করে ও দেশো, যেটা তোমরার বাপেও পারছে না, বুঝছো নি? তোমরা যারা মানষর ভুল ধরো, তোমরার বাপেও ইতা জব করতে পারছইন না, তোমরার বাপও ইলাখান বালা প্রফেশনাল নায়, তোমরার ঘরর কুনুগু ইলাখান প্রফেশনাল নায়, সবটি আল্লাহ সরি আসলে গাইল দেওয়া লাগে, সবটি ওলা টুকটাক কাম করো আর মানষর খালি ভুল ধরো। সো ঘটনা অইলো গিয়া সব ভালা থাকবা। আর যারা যারা অপমান করছে বা যারা হেট করছে, যারা ইগনোর করছে, অ্যাটলিস্ট তারারে দেখাইবার লাগি কিচ্ছু করউক্কা। সব ভালা থাকবা, সবরে আল্লাহ ভালা রাখতা। আল্লাহ হাফিজ।